2025 সালের NMMS national merit scholarship বইটি রিভিউ করা হলো। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। এইটের বই এটি, NMMS National Means cum Merit Scholarship 2025-এর বই। বইটির দাম আছে 520 টাকা। আমাদের কাছে তোমরা ভালো ডিসকাউন্টে পেয়ে যাবে। এই বইটির আমরা দুটো 22-23-এর কোশ্চেনের আলোচনা করব বইটির মধ্যে। তোমরা বইটি কেমন এবং কেমন কোশ্চেন পড়ে সেটা জানতে পারবে। 2025-এর বই দেখতেই পাচ্ছ, বইটির দাম করেছে 520 টাকা। আমাদের কাছে ভালো ডিসকাউন্টে পেয়ে যাবে। এবং কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, A B C D E F G F প্রত্যেকটা টাইপ করা দিয়ে আছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা জিনিস। দেখো, বর্গমূল থেকে আরম্ভ করে ঘনক থেকে আরম্ভ করে সূচক থেকে বীজগণিত থেকে প্রত্যেকটা জিনিস তোমরা দেখে নিতে পারো কি কি আছে না আছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। দেখো, এখানে প্রায় 2015 থেকে 24 পর্যন্ত দেওয়াও আছে, দেখতেই পাচ্ছ। 15 থেকে 24 যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো সব দেওয়া আছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি বইগুলো কেমন হয়, এইভাবে হয়, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে প্রথমে নির্দেশ করে দিয়েছে কীভাবে করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সব কিছু দেওয়া আছে, কোডগুলো দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে প্র্যাকটিস করা দিয়েছে, অ্যান্সার করে দেওয়া আছে। দেখো অঙ্কগুলো দেখো তোমরা, প্রত্যেকটা জিনিস সুন্দর করে বুঝে দেওয়া আছে, তোমরা দেখে নাও, উদাহরণগুলো দিয়ে দেওয়া আছে। এবারে তোমাদের যেমন যে অ্যান্সারগুলো পড়ে সেগুলো তোমরা উদাহরণ দেখিয়ে দিচ্ছি, অ্যান্সারগুলো কেমন হয় না হয়, আগের বছর কেমন কী পড়েছিল। দেখো 2022 সালের একটা কোশ্চেন দেখাচ্ছি, 22 সালের। দেখো প্রত্যেকটা লেখা আছে, 90টি কোশ্চেন দিতে হবে, একটি করে নম্বর, 90টি কোশ্চেনে প্রত্যেকটি এক নম্বর করে উদাহরণ দিয়ে দিয়েছে। শেষে যে তোমাদের বৃত্তটা থাকবে এমনি কালারিং করে নিতে হবে। দেখো এবারে তোমাদেরকে যে অ্যান্সারগুলো দিয়ে প্রথমে অঙ্ক থাকে। দেখুন, যারা ন্যাশনাল স্কলারশিপটা দেবেন তাদের এসটি এসসি তারা অবশ্যই দেবেন, এবং যারা এসটি এসসি আছে তারা স্কুল থেকে ফর্ম ফিল আপ করে দেবে। তোমরা অবশ্যই দিবে, কারণ এসটি এসটির এসসি আর এসটির অনেক ভ্যাকেন্সি রয়ে যায়, এবং যারা হ্যান্ডিক্যাপ থাকবে তারা অবশ্যই করবেন, কারণ তারা অনেক ফ্যাসিলিটি পাবেন এবং তাদের অনেক হ্যান্ডিক্যাপের বা এসসি বা এসটি এদের কোটা ফাঁকা রয়ে যায়। তাই আমাদের অনুরোধ, আপনারা যারা এইটে পড়ছেন তারা এসসি, এসটি আর হ্যান্ডিক্যাপ অবশ্যই ফর্ম ফিল আপ করুন, কারণ তাদের সিট অনেক ফাঁকা রয়ে যায় এবং তাদের পাওয়ারও খুব সুযোগ আছে। এটাই ছিল ভিডিও। এবং আপনারা জানবেন যে এই ফর্ম ফিল আপ করার জন্য কী কী লাগবে।
ফর্ম ফিল আপ করতে
আপনার বিডিও অফিস থেকে একটা ইনকাম সার্টিফিকেট লাগবে, আর আপনাদের আধার কার্ডের বাবার নাম, যে সকল ফোন নাম্বার সব কিন্তু ঠিক থাকতে হবে। কোনো ভুল ভাল নাম্বার, ফোন নাম্বার বা থাকলে কিন্তু আপনাদের পয়সা পাওয়া খুবই অসুবিধা হবে, কিন্তু পয়সা পাবে না। যা করবেন সব সঠিক থাকতে হবে সার্টিফিকেটে এবং আধার কার্ডে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব ঠিক করে তবে আপনারা এই স্কলারশিপটা পাবেন। এবং আপনারা স্কলারশিপটা পেতে গেলে ইনকাম সার্টিফিকেটটা অবশ্যই লাগবে এবং যারা 3.5 লাখ টাকার নিচে ইনকাম তারাই এই সার্টিফিকেটটা গ্রহণ করতে পারবে এবং তারাই এই পরীক্ষায় বসতে পারবে। এটাই ছিল ভিডিও। এই হ্যান্ডিক্যাপের জন্য যেখানে 5% ডিসকাউন্টও আছে, যেখানে 60 তোমার সেখানে 55 বা 50 নম্বর পেলেও পাস করবে। যাই হোক, আর যারা সার্ভিস করবে কোনো আছে 3.5 লাখ টাকার নিচে হলে ইনকাম সার্টিফিকেটটা তারা পাবে এখানে বসার জন্য। এটাই ছিল ইনফরমেশন। এবং যখন আপনাদের প্রত্যেক বছর নানা রকম হয়, কখনো 6-এর মাসে হচ্ছে, কখনো 7-এর মাসে হচ্ছে, কখনো 8-এর মাসে হয়। যাই হোক, তাহলে 6 থেকে 7-এর মাসে ফর্ম ফিল আপ হবে, তোমরা জেনে রাখো। নোটিফিকেশান এলে আমি তোমাদেরকে নিশ্চয়ই দিয়ে দেবো। এবং যারা এই বইটি নিতে চাও আমাদের কাছে নিতে পারবে। এবং যাদের ফর্ম ফিল আপে কিছু অসুবিধা থাকবে তারা তোমরা যে গোস্বামী জেরক্স আছে বা পৌলমী জেরক্স আছে বাংলায়, তোমরা এখানে যেয়ে ফর্ম ফিল আপ করবে। কোনো অসুবিধা থাকলে চঞ্চল বুক স্টল নাম করবে, আমি যথাসাধ্য করবো তোমাদের, আমি বলে দেবো। তাতে তোমাদের চার্জ যদি কমানো যায়, যারা দিতে পারবে না তারা পৌলমী জেরক্সে যাবে, আমার নাম করবে, আমি যতটা সম্ভব তোমাদের কমিয়ে দেবো। এবং যারা পারবে না তাদের ল্যাপটপ থেকে করে নিতেও পারো অনেকে। এটাই ছিল ভিডিও।
সুন্দর করে দেখিয়ে দিচ্ছি 2022-এর যে কোশ্চেনগুলো আছে, তোমরা এই ভিডিওটার মধ্যে পরিষ্কার করে তোমরা বুঝতে পারবে কোশ্চেনগুলো, উত্তরগুলো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কোশ্চেন তোমরা সুন্দরভাবে দেখে নিতে পারবে, দেখে নাও প্রত্যেকটা অ্যান্সার তোমরা ভালো করে দেখে নিতে পারবে। কোশ্চেনগুলো কেমন কোশ্চেন ধরো দেখো সুন্দরভাবে তোমাদের প্রত্যেকটা কোশ্চেন তোমরা উত্তরগুলো জানতে পারবে, দেখতে পারবে কেমন কি পড়ে না পড়ে, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা অ্যান্সার তোমরা দেখে নাও কেমন কি পড়ে না পড়ে, জানতেও পারবে, বুঝতেও পারবে। প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, অ্যান্সারগুলো কেমন হয় না হয়। বইটার সম্বন্ধে ধারণা হবে অনেকে, বইটি যদি যাদের কাছে নেই, সুন্দরভাবে তোমরা দেখে নাও কোশ্চেনগুলো, প্রত্যেকটা কোশ্চেন তোমরা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা প্রত্যেকটা কোশ্চেন বুঝতে পারবে। প্রত্যেকটা কোশ্চেন দেখে নাও, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা কোশ্চেন উত্তরগুলো ভালো করে দেখে নাও এখানে 2022 সালে কেমন কোশ্চেন পড়েছিল, তাতে তোমরা আন্দাজ করতে পারবে কোশ্চেনের ধরনটা কেমন হয় না হয়। প্রত্যেকটা জিনিস তোমরা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোশ্চেন ধরনগুলো কেমন পড়েছিল, ভালো করে তোমরা বুঝতে পারবে, কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে, দেখে নাও। যাদের কাছে বইটি নেই তারা এই বইটির সম্বন্ধে ধারণাও করতে পারবে এবং কোশ্চেনের উত্তরগুলো জানতে পারবে, প্রত্যেকটা জিনিস জানতে পারবে। দেখে নাও, অ্যান্সার শিটটা দেওয়া আছে এখানে, অ্যান্সার শিটটা ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এবং অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ভূগোলের কোশ্চেনগুলো সব দেওয়া আছে এখানে, তোমরা সুন্দর করে দেখে নাও। ইংরেজি পার্টগুলো দেখে নাও তোমরা কীভাবে পড়ে, ইংলিশ কোশ্চেনগুলো উত্তরগুলো ভালো করে জেনে নাও, দেখে নাও এখানে ইংলিশ কোশ্চেনগুলো ধরন কেমন, প্রত্যেকটা জিনিস তোমরা দেখলে ভালো করে বুঝতে পারবে। দেখে নাও, প্রত্যেকটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে সুন্দর করে, ইংলিশের কেমন কোশ্চেনগুলি পড়ে দেখো। এইভাবে কোশ্চেনের ধরনগুলো দিয়ে থাকে, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখে নাও তোমরা কীভাবে পড়ে না পড়ে, প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সুন্দর করে দেখে নাও। ম্যাচিংগুলো এইভাবে তোমাদের পড়ে, প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিচ্ছে তোমাদের কীভাবে পড়ে না পড়ে, দেখে নাও তোমরা। প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইভাবে সব জিনিসগুলো দেওয়া থাকে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম, এভাবে কোশ্চেনগুলো উত্তর দেওয়া থাকে।
অঙ্কগুলো দেখে নাও, প্রত্যেকটা অঙ্ক তোমরা ভালো করে দেখো কী কী অঙ্ক আছে। হাতে সরিয়ে নিচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা অঙ্ক ভালো করে দেখে নাও তোমরা। এগুলো সব অঙ্ক দেওয়া আছে, অঙ্কগুলো পুরো প্রত্যেকটা করে অ্যান্সারগুলো দিয়ে দিব। ভৌত বিজ্ঞান, এটা প্রত্যেকটা ভৌত বিজ্ঞানের অ্যান্সার করা আছে, এটা প্রত্যেকটা ভৌত বিজ্ঞানের অ্যান্সার। নিচে কোন তাপের সুপরিমেয়, কোন উষ্ণতা জলের ঘনত্ব সর্বাধিক, এভাবে তোমার কোশ্চেনগুলো দেওয়া আছে। তড়িৎ চালকের বল একক, তোমরা দেখে নাও সুন্দর করে দেখে নাও। তারপরে দেখো জীবন বিজ্ঞানের অ্যান্সারগুলো দেখে নাও সুন্দর করে, প্রত্যেকটা বীজের উৎপত্তি হয় ড্যাশ, প্রত্যেকটা জিনিস দেখো। তারপরে শেষ হয়ে যাচ্ছে এখানে ইতিহাসের কোশ্চেনগুলো সুন্দর করে দেখো তোমরা। এই বইটির মধ্যে তোমরা এগুলিই পাবে, দেখে নাও ইতিহাস, তারপরে ইতিহাসের পর দেখতে পাবে, দেখে নাও। প্রত্যেকটা জিনিস সুন্দর করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 90টা কোশ্চেন দেওয়া হয়েছে এবং এখানে অ্যান্সার শিটটি সুন্দর দিয়েছে, তোমরা অ্যান্সার শিটটির সঙ্গে মিলিয়ে নেবে সুন্দরভাবে, বুঝতে পারছো। রূপান্তরশিলা গঠিত বিখ্যাত স্থাপত্যের নিদর্শকের হলো ড্যাশ, দেখতে পাচ্ছ।
প্রত্যেকটি পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে ড্যাশ মেঘের। প্রত্যেকটি বিশ্বের বৃহত্তম সরল বর্গীয় বনভূমি। এই জিনিসগুলো প্রত্যেকটা তোমরা দেখে নাও, অ্যান্সারগুলো জানতে পারবে। এটা 23-এর পড়েছিল এই কোশ্চেনগুলো। তো বইটার সম্বন্ধে পরে আমি আরও দেখিয়ে দেবো। এটাই ছিল ভিডিও।